ব্যথা পাইছো না? অনেক ব্যথা পাইছো না? বুঝছি তুমি মানে অনেক ব্যথা পাইছো। এইটা কি তুমি ব্যথা পাইছো? এই উপরওয়ালা তোমার জন্য 100 গুণ ব্যথা লিখে রেখে দিয়েছে। তুমি যখন মরবা, এই উপরওয়ালা তোমাকে 100 গুণ এমন কঠিনভাবে তোমাকে শাস্তি দিবে, এই উপরওয়ালাই জানি। বর্তমান যুগটা কী হয়েছে জানেন? যেই কাজগুলো করতে লাগে ছেলেরা, সেই কাজগুলো কিন্তু মেয়েরা করে, বুঝছেন? বর্তমান যুগ মানে বর্তমান পরিস্থিতি অত ভয়াবহ। দেখেন, আপনি যখন সোশ্যাল মিডিয়াতে যাবেন, ফেসবুক যাবেন, ইউটিউবে যাবেন, দেখবেন কিছু কিছু মেয়েরা, কিছু খারাপ মেয়েরা কিন্তু অশ্লীল অশ্লীল ভিডিও বানায়, অনেক খারাপ খারাপ ভিডিও বানায় এই ফেসবুকে সেটা শুধুমাত্র কিছু টাকা কামানোর জন্য, কিছু ভিউস আসবে, কিছু টাকা কামাবে সেটার জন্য। এই মেয়েরা তো ভাবেই না যে একদিন মরবো তো আল্লাহ অনেক শাস্তি দিবে, তারা ভাবেই না। তারা ভাবে এই দুনিয়াতে থাকতে হলে টাকার প্রয়োজন, টাকা, রিলস বানাবো, ভিউজ বানাবো, টাকা ইনকাম করবো, সেটাই ভাবে এই যুগের মেয়েরা। মানে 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 কী বলবো, এই যুগের মেয়েরা, কিছু কিছু মেয়ে আছে বাপ মা জন্ম দিয়ে ছেড়ে দিয়েছে রাস্তাঘাটে। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই আপনারা কমেন্ট করেন। হ্যাঁ, আপনি কি এই মেয়েটির বিষয়ে আরও অনেক কিছু বলতে চান? অবশ্যই কমেন্ট করেন, কমেন্টের মাধ্যমে বলেন। এই মেয়েটিকে এমনভাবে গালাগালি করেন কমেন্টের মাধ্যমে যাতে মেয়েটি গম পায়, আমি অল্প ভালো হয়ে যাই।